বাচ্চা কাচ্চাকে দিন শিখান, কে দান সাদাকা করেন, এগুলো জানা সম্ভব না। যদিও সম্ভব, মার হাবা মার হাবা বলে দান করে মানুষ। দান নেওয়ার সময় যারা গ্রহণ করে তারা বেশিরভাগ মার হাবা মার হাবা বলে গ্রহণ করে, তাই দান হয়তো জানা সম্ভব। কিন্তু এই দেশে যখন ঈদ মিলাদুন নবী উদযাপন হয় তখন আমরা রাস্তাঘাটে লক্ষ কোটি আশেকে রসুল দেখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ভালোবাসেন না, এটা আমরা বলবো না। তবে আবু বকর, আলী, ওসমান রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, ওনারা আল্লাহর নবীকে দাঁড়িয়ে রেখে ভালোবাসছে। কেন? আল্লাহ নবী বলছে, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসে। অশ্বতলার যুবক ও বৃদ্ধ পুরুষরা মনোযোগ দিয়ে শোনো, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মান আহাব্বা সুন্নতি, যে পুরুষ ও নারী আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবাসে, সে আমাকে ভালোবাসে। ওয়ামান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসে, ফাহুয়া মাইয়া ফিল জান্নাহ, সে আমি মুহাম্মদের সাথে জান্নাতে থাকবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কে বাম পা দিয়ে টয়লেটে যান, ডান পা দিয়ে মসজিদে ঢোকেন, ডান হাতে চা, তারপর আমি বিড়ি সিগারেটের কথা নাই বললাম, ওগুলো হারাম। কারণ ঢাকা শহরে আমি আমার অফিসে ঢুকার নিচে কর্নার একটা চায়ের দোকান আছে, অধিকাংশ মানুষকে দেখি চায়ের কাপটা বাম হাতে, যেটা খাওয়া হালাল, সিগারেটটা ডান হাতে। মানে মনে হয় যেন ও এভাবে সিদ্ধান্ত নিছে যে ইয়া আল্লাহ, সিগারেট খাওয়া তো হারাম, বাট আমি এটা হালালভাবে খাচ্ছি ডান হাতে, প্রসেস হালাল। আর ইয়া আল্লাহ, চাটা খাওয়া হালাল, এটা বাম হাতে খেলেও সমস্যা না, যেহেতু খাওয়াটা হালাল, খাচ্ছি হারাম ভাবে। বোঝেন নাই? ও প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস করতেছে। যেটা হালাল সেটা সে বাম হাতে খাচ্ছে, আর যেটা হারাম সেটা সে ডান হাতে খাচ্ছে। আমি দেখেছি, নিজের চোখে দেখেছি, শোনা কথা না, এবং একজন না বহুজনকে দেখেছি। আমি জানি না অশ্বতলার যুবকরা আল্লাহর নবীকে কত ভালোবাসে। অবশ্যই জীবন দিতে প্রস্তুত আছে এরকম বহু মানুষ আছে, দাঁড়িয়ে রাখতে প্রস্তুত নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় রাস্তায় নেমে মিছিল মিটিং করায় প্রস্তুত আছে এদেশের লাখো কোটি যুবক। টাকনুর উপরে প্যান্ট পরতে প্রস্তুত নাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আনিত কিতাব, কিতাবুল্লাহ, কালামুল্লাহ, আল্লাহর কোরআন পড়তে জানতে আগ্রহী নাই, জীবন দিতে প্রস্তুত আছে। এই ক্যামেরাম্যানদের মধ্যে বহু মানুষ, ওয়াল্লাহি ওকে এখানে যদি আল্লাহর শপথ করে বলতে বলি, আর ও যদি মিথ্যা কথা না বলে, ও আজকে ফজর পড়ে নাই, কিন্তু ওয়াজ রেকর্ড করতে আসছে। ওয়াজ রেকর্ড করতে ভালো লাগে, ইন্টারনেটে ছাড়লে ভিউ বাড়ে, টাকা আসে। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এত, আমার চ্যানেলের ফলোয়ার এত, শুনতে মজা লাগে। ওই যে হুজুরের ওয়াজ রেকর্ড করে ওই হুজুরের করা ওয়াজ মানতে ভালো লাগে না। আপনি বলেন যে রেকর্ডিং করতে দিবেন না, সবগুলো নামাজ না পড়ে চলে যাবে। বহু দেখেছি। আজকাল না, 2016 সাল থেকে বলে আসি, মনিটাইজেশন হারাম। ওখানে অ্যাডভার্টাইজে মহিলা আসে, গান আসে। ফেসবুক তোমাকে যা দেয় ওয়াজের জন্য দেয় না, তোমার ওয়াজের মধ্যে ন্যাংটা নারী আর গান বাজনা বাজানোর জন্য দেয়। এরা বোঝে না, এদের বড় বড় আলেমরা নাকি বলে না, এদের বড় বড় আলেমরা নাকি এদেরকে হায়ার করে, বলে তুমি রেকর্ডিং করে মেন ফাইলটা আমাকেও দিও, তুমি একটু ছাড়িও, কাটছাট করে একটু একটু ছাড়িও। ওদের বড় আলেমরা নাকি ওদেরকে এভাবে বলে। ওদের বড় আলেমরা নাকি রাগ করে যে তুমি তো এখন আমার মাহফিল রেকর্ড করতে আসো না, তুমি তো এখন আমার খুতবা রেকর্ড করতে আসো না, এভাবে রাগ করে। এরা সাবস্ক্রাইবার গনে, ফলোয়ার গনে, টাকা গনে, দাড়ি রাখে না, টাকনুর উপরে প্যান্ট পরে না, আরে এ তো করে না করে না, এরা কুফুরি পর্যন্ত করে, মানে সলাৎ ত্যাগ করে এরা। যাই হোক, আজকের আলোচনার বিষয় সুন্নাহকে আঁকড়ে ধরা। আমি জানি অশ্বতলা আমার থেকে বেশি দূর না, বুঝলাম না এদের এই এলাকার রাস্তা এত খারাপ কেন। শেখ হাসিনার আমলে আমরা জানি যে সত্যি, এটা কিন্তু আমি মস্করা করে বলতেছি না, এটা আমি টিস্কারি বলি আমরা না, ওভাবে বলছি না। আমাদের নাঙ্গলকোটে একটা রাস্তাও কিন্তু কাঁচা নাই, মোটামুটি বলতে পারি আমরা। ছোট্ট একটা উপজেলা, মানুষের বাড়ির সামনের অংশটুকু পর্যন্ত পাকা। আমরা জানি যে লাকসাম নাঙ্গলকোট থেকে অন্তত 200 গুণ বেশি পাওয়ারফুল আওয়ামী লীগ বসবাস করে। রাস্তার অবস্থা এরকম কেন বুঝলাম না। 6 মাসে নষ্ট, মানে আগস্ট থেকে নষ্ট হয়ে গেছে এগুলো মনে না কি পাবলিক কি রাস্তা ফিস তুলে নিয়ে চলে গেছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, আল্লাহ হেদায়েত করুক। ক্ষমতা ছিল, করতে পারতো, রাস্তাঘাটগুলো করতে পারতো, এলাকার আরো বেশি, অনেক বেশি উন্নয়ন করতে পারতো। যে যে দল করুক, নিজ এলাকার উন্নয়নে বাধা হওয়া উচিত না। নিজ এলাকা নিজ মানুষের অর্থ স্বাবলম্বীতে বাধা হওয়া উচিত না, আর এটাতে পিছিয়ে থাকা উচিত না। কে যে যে দলে করুক, আমার মনে হয় পার্সোনালি নিজ এলাকার মানুষের কল্যাণে আসা উচিত, মারামারিতে না, প্রভাব প্রতিপত্তে না, উপকারে আসলে বেশি ভালো।
তো অশ্বতলার অনেক যুবককে আজকে দেখতে পাইতেছি এখানে আসছে ওরা। আমি ওদের সুন্নত নিয়ে আলোচনা করছি, কিন্তু আমি ওদের অনুরোধ করব বিনীতভাবে, ওরা যাতে সলাৎ ত্যাগ না করে। কারণ যে লোক সলাৎ ত্যাগ করে সে কুফরি করে, যে লোক সলাৎ ত্যাগ করে সে মুশরিক হয়, যে লোক সলাৎ ত্যাগ করে সে মুনাফিকও হয়। একজন সলাৎ ত্যাগকারী মুনাফিক হয়, একজন সলাৎ ত্যাগকারী মুশরিক হয়, একজন সলাৎ ত্যাগকারী কাফের হয়। এই পৃথিবীতে এরকম আর নজির কোনো অপরাধ না যে অপরাধে মুশরিক, কাফের, মুনাফিক তিনটা হয়। আপনি বুঝতে পারছেন? এই পৃথিবীর বুকে এরকম কোনো আর অপরাধ নাই যেটা একটা করলে তিনটা হয়। আপনি মূর্তি পূজা করবেন, মুশরিক হবেন। আপনি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করবেন, মুশরিক হবেন। কিন্তু সলাৎ ত্যাগ করলে আপনি মুনাফিকও হবেন, মুশরিকও হবেন, কাফেরও হবেন। কারণ তিনটাই হাদিস আছে। কয়টা হাদিস আছে? তিনটাই হাদিস আছে। যাই হোক, আমার খুতবা একটু লেটেই স্টার্ট হয়েছে, আমি আমার মূল বক্তব্যে চলে আসি। আজকে আলোচনার বিষয় হচ্ছে সুন্নাহকে আঁকড়ে ধরা। অশ্বতলার যুবক ও বৃদ্ধ, মহিলা ও পুরুষ যারা এই মুহূর্তে শুনছে, সবাইকে অনুগ্রহ করে বলতে চাই, কোরআনুল কারীমে আল্লাহ বলেছে, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। ওয়ামা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলম বাগিয়াম বাইনাহুম। আল্লাহ বলছেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা এই মনোনীত দ্বীনের মধ্যে বিদ্বেষ পোষণ করেছিল, মূলত আল্লাহর সাথে তাদের প্রবলেম এই জন্য না, মূলত কোরআনুল কারীমে প্রবলেম এই জন্য না, মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে প্রবলেম এই জন্য না, তারা পরস্পর বিদ্বেষ বশত আল্লাহ যা নাজিল করেছেন তার উপরে মতনৈক্য করেছে। মানে ওয়াহাবি, সুন্নি, শাফি, হানাফি, মালিকি, হাম্বলি, চিশতি, সাবরি, তরিকত, হাকিকত, মারেফত, মাইজভান্ডার, আটরশি, ফুরফুরা, তিলি, পলি, লাখো কোটি আছে। এগুলা তারা নিজেরা বিভক্ত হয়েছে। হওয়ার পরে নিজেদের বিভক্তির কারণে ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাব, আল্লাহ যে কোরআনুল কারীম দিয়েছে, আল্লাহ যে জীবন ব্যবস্থা সুন্নাহ দিয়েছে, এরা নিজেদের দলের বিভক্তির কারণে, নিজেদের সমস্যার কারণে আল্লাহর পক্ষ থেকে আনিত কিতাব, নাজিলকৃত কিতাবের প্রতি বিদ্বেষ পোষণ করেছে। এজন্য কেউ বলে নবী মাটি, কেউ বলে নবী নূর, কেউ বলে আল্লাহ সব জায়গায় বিরাজমান, আবার কেউ বলে আল্লাহ আরশের উপরে সমাসীন। এদের আল্লাহই ঠিক নাই। কারো আল্লাহ সব জায়গায়, কারো আল্লাহ আরশে, কারো নবী মাটি, কারো নবী নূর। এটা কি আল্লাহর প্রবলেম?
কোরআনে কি স্পষ্ট নাই? নবী কি, আল্লাহ কোথায়, এটা কি স্পষ্ট নাই? এগুলা তারা নিজেদের দলীয় কুন্দল, নিজেদের আকীদাগত কুন্দল, নিজেদের মানহাজগত কুন্দল, নিজেদের ভালো লাগা, নিজেদের প্রবৃত্তির শিকার, নিজেদের লজিক। আমার মনে হয় এটাই ঠিক, রাইট, আসলে তো এরকম, ওই অমুক এটা বলছে, হ্যাঁ, তারা এই ধরনের যুক্তি যৌক্তিকতায় নিজেদের বিদ্বেষের কারণে তারা কোরআনকে অবহেলা করে, অমান্য করে। কোরআনের কোনো প্রবলেম নেই। আল্লাহ বলছে মা ফারাতনা বিহি মিন শাই, আমি কোরআনে কোনো কিছু অপরিপূর্ণ রাখি নাই। এরা বলে যে সব কিছু কি কোরআনে পাওয়া যায়? এরা বলে। আল্লাহ বলে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করেছি। I made this Quran very easy, easy, easiest ওয়েতে করেছি। এরা বলে কোরআন কি সব মানুষ পারবে? 12 উলুমের জ্ঞান না হলে কি কোরআন পারে? 12 উলুমের জ্ঞান না হলে কি আর ইসলামী কথা বলা যায়? 12 উলুমের জ্ঞান না হলে কি আর আলেম হয়? মাপবে কে? কোনটা 12 উলুম, কোনটা 11 উলুম, কোনটা 10 উলুম, মাপবেটা কে? কিসের ভিত্তিতে মাপবো? যেখানে আল্লাহ নবী বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, প্রচার করো যদি পারো একটি আয়াত, সেখানে 12 উলুম, 11 উলুম, 10 উলুম, 9 উলুম মাপবো কেমনে আমি? মাপকাঠি পাল্লা কই? যেখানে আল্লাহ কোরআনকে বলে, কোরআনের মধ্যে আল্লাহ বলেছে যে আমি কোরআনকে সহজ করেছি কাদের জন্য জানেন? সবার জন্য না, যে উপদেশ গ্রহণ করবে তার জন্য আমি কোরআনকে সহজ করেছি। তোমাদের মধ্যে কেউ কি উপদেশ গ্রহণ করবে? আল্লাহ প্রশ্ন করতেছে, আল্লাহ প্রশ্ন করতেছে, এই তোমরা কি উপদেশ গ্রহণ করবা কোরআন থেকে? তাইলে আমি কোরআনকে সহজ করেছি তোমার জন্য। এরা বলে কোরআন কঠিন। এগুলা কি কোরআনের প্রবলেম নাকি নিজেদের প্রবলেম? দলীয় প্রবলেম। আল্লাহ কোরআনে বলছে মা ফাররাতনা বিহি মিন শাই, আমি এই কোরআনুল কারীমে কোনো কিছু অপূর্ণ রাখিনি, কোনো কিছু বাদ দেইনি। এরা বলছে কোরআনে হাদিসে কি সবকিছু আছে? কিছু কিছু নিজেও বলতে হয়। এখন আপনি এদের সাথে কি করবেন? ও বলছে কোরআনে সব নাই, কোরআনে আল্লাহ বলছে কোরআনে সব আছে, ও বলছে কোরআন কঠিন, কোরআনে আল্লাহ বলছে যে কোরআন সহজ। এগুলা নিজেদের কোন্দল। যাই হোক, ওয়ামান ইয়াকফুর বিআয়াতিল্লাহ ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। ও অশ্বতলার মানুষ, তোমরা যারা নিজেদের বিদ্বেষ, নিজেদের দলীয় কুন্দল, নিজেদের বিশ্বাস, নিজেদের বাপদাদার বিশ্বাস, নিজেদের অনেক বছর বহু বছর থেকে মেনে আসা কোনো পথ পন্থা অবলম্বন করে যারা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাবের বিদ্বেষ করো নিজেদের বিদ্বেষের জন্য, যারা তোমরা এগুলো মতনৈক্য করো, আল্লাহ বলছে যে যে ব্যক্তি আল্লাহর আয়াতকে অস্বীকার করে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসেব গ্রহণকারী। আপনি কি বুঝছেন দ্রুত হিসেব গ্রহণকারী কি? আমরা বলি না এমনি যাবি এমনি আইবি, বলি কি না? এর থেকে আরো জলদি হিসেব গ্রহণ করে আল্লাহ। এটা কত দ্রুত এটা আমরা কেউ মাপতে পারবো না, মানে এর কোনো উদাহরণ উদ্ধৃতি নেই যে কত দ্রুত আল্লাহ হিসাব গ্রহণ করে। এই যে দ্রুত বলতেছি, এই যে চোখ বন্ধ করে চোখ খুলতেছি, ওয়াল্লাহু আ'লাম, ওয়াল্লাহু আ'লাম। কত দ্রুত আল্লাহর কাছে আসলে দ্রুত কি? যেমন বোরাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মেরাজে নিয়ে গেছিল, সে কত দ্রুত গতির ছিল, কত শত বছরের পথ কত দ্রুত গেছে। তো আসলে দ্রুত কি এটা আমরা জানি না, বাট আমাদের কল্পনাতীত দ্রুত আল্লাহ হিসাব গ্রহণ করবে। মানে আল্লাহ আপনার মাপ ঝোপ ব্যালেন্স, আপনি কি করছেন না করছেন, অন্যায় ন্যায়, এগুলো মাপার জন্য বেশি সময় লাগবে না আল্লাহর, কারণ আল্লামুল গুয়ুব, তিনি অগ্রিম জানে আমরা কি করব। আপনি একটু কাছাকাছি এসে বসেন, তাহলে লোকজন একটু জায়গা পাবে, কেমন? সবাইকে একটু বসার সুযোগ করে দেন। দেখেন আশেকে রাসূলের এদেশে কিন্তু অভাব নাই। বহু দাঁড়িওয়ালা দেখছি তারা সুন্নত হিসেবে দাঁড়িয়ে রাখে নাই। একদিকে যদি আমি বলি যে তোমরা দাঁড়িয়ে রাখো আল্লাহ নবী সুন্নত, অন্যদিকে আমি বহু দাঁড়িওয়ালাকে দেখছি সিগারেট খায়, বহু দাঁড়িওয়ালাকে দেখছি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা, আমি ওদেরকে ছোট করে বলছি না ভাই, অধিকাংশ সলাতি আদায় করে না, দাঁড়িয়ে আছে, খেতে খামারে কৃষিকাজ করে, মাশাআল্লাহ খুব সুন্দর দাড়ি, দাড়ি কাটে না, কিন্তু সলাত আদায় করে না। আবার দেখেছি কিছু মানুষ দাড়ি রাখে, দাড়ি কাটে, বলে যে দাড়ি কি কাটেন? কয় না। কি করেন? কয় একটু সাইজ করি। বললাম যে সাইজ কেমনে করেন? কয় খুরকেসি লাগায় না মেশিন দিয়ে। আমি বললাম মেশিনের ভিতরে কি আছে? কয় ব্লেড আছে। তো ঘুরে ফিরে কি কাটা হলো না? মানে সুন্নত, সবাই আল্লাহর নবীকে আমরা ভালোবাসি, জীবন দিতে রাজি আছি, কেউ সুন্নত ভালোবাসতে রাজি নাই, যেগুলো আমাদের জীবনকে সুন্দর করবে। শোনেন, আমরা যারা আল্লাহর নবীকে ভালোবাসে দাবি করি, আমাদের জন্য সুসংবাদ আছে। তবে যদি আমাদের কাজ সুন্নাহ হয়, যদি আমাদের দাবি সঠিক হয়।